আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন লোক মসজিদে প্রবেশ করল, তখন আল্লাহর নবী মসজিদের এক প্রান্তে বসেছিলেন। লোকটি ঢুকে সালাত আদায় করল, সুম্মা জা, তারপর রাসূলের নিকট আসলো, ফাসাল্লামা আলাইহি, আল্লাহ রসুলকে সালাম দিল। ফাকাল আল্লাহু, আল্লাহ রসুল তাকে বললেন, ওয়া আলাইকাস সালাম, তোমার উপরেও শান্তি অবতীর্ণ হোক। তারপর আল্লাহ রসুল বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। ইরজে, ফিরে যাও, সাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। ফারাজা ফাসাল্লা, লোকটি ফিরে গেল, আবার সালাত আদায় করলো। ফাসাল্লামা আলাইহে, রাসূলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, ইরজে, ফিরে যাও, ওয়াসাল্লি, সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। ফাকালা ফি সালেসাতে আবিল্লাতি বাদাহা, লোকটি তৃতীয়বারে বললেন অথবা তার পরে বললেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে সালাত শিখিয়ে দেন। অন্য বর্ণনায় এসেছে, আমি এর চেয়ে ভালো সালাত আদায় করতে পারি না, আপনি আমাকে সালাত শিখিয়ে দেন। এই কথা লোকটি বলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা আরম্ভ করলেন। তাতে তিনি প্রথমে বললেন, এদা কুমতা ইলা সালাত, যখন তুমি সালাতের ইচ্ছা পোষণ করবে, ফাসবেগিল অজুয়া, তখন সুন্দর করে অজু করে নিও। সুন্দর অজুর কথা আমরা অনেক দিন বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেছিলেন, আমি তোমাদের একটা কথা বলে দিব নাকি, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রাসূল সাহাবীগণ বলেছিলেন, হ্যাঁ বলেন, কি কাজ করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, তা তো খুব ভালো কথা। তখন আল্লাহ রাসূল বললেন, আসবে গিল অজুয়া, সুন্দর করে অজু করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে।
তারপরে তিনি বললেন ওয়াকাসরাতুল খোতা, বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও, তাহলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়াইনতাজরু সালাত বাদা সালাত, আর সলাতের পরে সলাতের অপেক্ষা করো, একবার পড়ে এসেছো আবার যেতে হবে, সেটা মাথায় রাখো, তাহলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। একাধিক দিন বলেছি, আরো একটু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা বললেন, মোহাম্মদ বলতে পারেন কি উপরে কি নিয়ে হইচই হচ্ছে? হ্যাঁ বলতে পারি। আদম সন্তানের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে হইচই হচ্ছে, সে নিয়ে ফেরেশতাগণ বলা বলি করছেন। তাতে ফেরেশতাগণ বলছেন আল মাকসু ফিল মাসাজিদ বাদাস সালাওয়াত, সালাতের পরে মসজিদে বসে জিকির আজকার করলে পাপ মিটে যাবে, এই কথা তারা বলা বলি করছে। তাতে আরো আছে আলমাসু আলাল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এইটা বলা বলি করছে। তাতে আরো বলছো এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই কথা তারা বলা বলি করছে। তাতে সেখানে আরো আছে যে ওয়াইজা তাফালু ফালা যালিকা, যখন মানুষ এরকম করবে ফাআসা বেখাইরিন অমাতা বেখাইরিন, তখন তার মরে যাওয়া ভালো, তখন তার বেঁচে থাকা ভালো। এমন কাজ করার পরে লোকটির মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। তারপরে তিনি বললেন ওয়াকানা মিন খাতিয়াতিহি কারাজুলিন ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তারপর লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কাজ কি? সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। কাজ কি? পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। সে কাজটা কি? সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। গত জুমায় তো আমি ছিলাম না, তো বলতাম তার আগের জুমায় সালাম ফিরার সাথে সাথেই দাঁড়িয়ে গেলেন, মানে আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন? আজকে তো কোর্ট বার নয় যে আপনি সিরিয়ালে আছেন। আপনাকে আমি খুব ভালোবাসি, এ কথাই ঠিক, আপনি এটা মনে রাখবেন। তবে আপনি সলাত আদায় করতে এসেছেন এ কথাও ঠিক, এটা আপনি মনে রাখিয়েন।
আর আপনি কোনোদিনই ভাবেন না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার গ্রামের মসজিদে খুতবা দিতে এসেছি, মনসি দিন কাটছে এই জন্য আমি এসেছি না, আপনাকে আমি কোরআন হাদিস বোঝানোর জন্য এসেছি। আল আলহামদুলিল্লাহ এটা আমি ভালো বুঝি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে ধর্মের নামে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। এবং ইনিয়ে বিনিয়ে বলতে রাজি নই, এটা আপনাকে আমি বলছি। ধর্মের নামে আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি। এটা আমার ভেতরে এমন কোনো কাজ করে না কোনো সময় যে আজকে আমি জাতির সামনে কোনো লোকের কথা বলেছি, কোনো দলের কথা বলেছি, কোনো মাঝাবের কথা বলেছি, এরকম কোনো কথা আমার ভিতরে কোনো কোনো সময় বলে না, মানে আমার অন্তরে ধাক্কা খায় না, দ্বিধা হয় না, না জানি কি হয়। এটা রাসূলের শরীয়ত কেন? তবে আমি মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতেও পারে। আমার পক্ষ থেকে আমি চেষ্টাতে ঘাটতি করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসবেগিল অজুয়া, সুন্দর করে অজু করো। এটা তাকে প্রথম বললেন। তারপরে বললেন যে অস্তাকবিলিল কেবলা, কেবলাকে সামনে করো। অজু সুন্দর হইতে হবে, কেবলা নির্ণয় হতে হবে। আমি চেষ্টা করে পারলাম না, সেটা ভিন্ন কথা। তারপরে বললেন ফাকাব্বির, এবার আল্লাহু আকবার বলো। আল্লাহু আকবার বলে সালাত আরম্ভ করতে হবে, বিসমিল্লাহ নেই। আল্লাহু আকবার সবচেয়ে পাওয়ারফুল শব্দ। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা চলবে না, কোনো নিয়াত নাই, কিয়ামত পর্যন্ত কোনো কাজের নিয়তই নাই। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ নিয়তের নামে কোনো শব্দ দেখাতে পারবে না, এরকম কোনো হাদিসই নাই পৃথিবীতে। অন্তরের পরিকল্পনা হচ্ছে নিয়ত, নিয়ত এরাদাতুল কলব, অন্তরের পরিকল্পনা না নিয়ত। কষ্ট পেয়ে মনটা খারাপ করে কোনো লাভ নেই, এটাই হিসাব। সুন্দর করে উঁচু করবেন, অজু শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। আমি অনুবাদক, আপনাকে এত কিছু করা লাগবে না। আপনি বলবেন আল্লাহু আকবার, তারপর আল্লাহ রাসূল বলছেন ফাকরা বেমা মা কামিনাল কোরআন মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন হতে পড়ো তোমার যা সহজ হয়। অন্য বর্ণনায় ফাতিহা আসবে, এখানে কোরআন হতে পড়ো তোমার জন্য যা সহজ হয়।
ফারকা, তারপর তুমি রুকু করো, ফাতমাইন্না রাকেয়ান, একবারে ধীর স্থির সুন্দর করে রুকু করবে, এটাই ছিল ভুল। সুম্মার ফারাসাহু হাত্তা তাস্তাবিয়া কায়েমান, তার রুকু থেকে উঠে সোজা দাঁড়িয়ে থাকো। অন্য একদিন বলেছি কত দোয়া পড়তে হবে। রুকু থেকে উঠে একবারে সোজা দাঁড়িয়ে থাকো। আরো আসছে বর্ণনা ইনশাআল্লাহ। সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজেদান, ধীর স্থির সুন্দর করে সিজদা করো, এখানে ভুল ছিল। সুম্মারফা, এবার সিজদা থেকে উঠো, হাত্তা তাস্তাবিয়া জালেসান, সুন্দর বসে থাকো। সিজদা থেকে উঠে সুন্দর ঠিকঠাক বসে থাকতে হবে। এরপরে সিজদা। রুকু থেকে উঠে সুন্দর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সিজদা থেকে উঠে সুন্দর সোজা হয়ে ঠিকঠাক হয়ে বসে থাকতে হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াফআল যালিকা ফি কুল্লি সালাতিকা।